নমস্কার, আমি অন্তরা। আজকের বিশেষ প্রতিবেদন তপসিয়ার গোবরায় ঘটে যাওয়া ঘটনা নিয়ে। দুর্গাপুজোর মুখে ফের চাঞ্চল্য, চাঁদাকে ঘিরে মারধর, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আর অবশেষে গ্রেপ্তার দুই মূল অভিযুক্ত। ঘটনা ঘটেছে কলকাতার তপসিয়ার গোবরায়। অভিযোগ, স্থানীয় ব্যবসায়ী তথা তৃণমূল কর্মী অমিত সরকারকে বেধড়ক মারধর করা হয়। কারণ দুর্গাপুজোর চাঁদা বাবদ 10,000 টাকা চাওয়া হয়েছিল। প্রথমে তার দুটি দোকান থেকে লিখিতভাবে 4,000 টাকা নেওয়া হয়, কিন্তু হঠাৎ করেই অঙ্ক বাড়িয়ে দেওয়া হয়, আরও 6,000 টাকা দাবি করা হয়। অমিতবাবু সেই টাকা দিতে অস্বীকার করায় ঝামেলা বাঁধে। পরিবারের দেওয়া ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে লোহার রড, বাঁশ দিয়ে অমিত সরকারকে মারধর করছে দুষ্কৃতীরা। শুধু তাই নয়, অমিতবাবুর স্ত্রী এবং বাবাকেও গুরুতর আহত করা হয়। পুলিশ তদন্তে নামে শেষমেশ গ্রেপ্তার হয় দুই মূল অভিযুক্ত দীপক দে হরফে চিনা বাবু এবং রবির গঞ্জালভেস। তপসিয়া থানার পুলিশ জানিয়েছেন, তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে আরো একাধিক অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পরেই শাসক শিবিরে চাপা অস্বস্তি, প্রকাশ্যে আসে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আক্রান্ত অমিত সরকারের কথায় যারা হামলা করেছে তারা তৃণমূল আশ্রিত। আরো অভিযোগ, যে ক্লাবের নামে চাঁদা দাবি করা হচ্ছিল সেই ক্লাবেরই এক সময়কার সেক্রেটারি ছিলেন অমিত বাবু নিজেই। পরবর্তীতে তিনি সরে আসেন। এখানে স্পষ্ট, চাঁদাকে কেন্দ্র করে শুধু টাকা নয়, দলীয় আধিপত্যের লড়াইও কিন্তু চলছে। সূত্রের খবর, গোটা ঘটনার কথা জানার পর স্বয়ং মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোনে খোঁজ নেন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পরই পরিস্থিতি কিছুটা শান্ত হয়। তবে স্থানীয়দের দাবি, এই ঘটনায় যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। দুর্গাপুজো বাংলার সবচেয়ে বড় উৎসব, অথচ সেই পুজোকেই ঘিরে যদি চাঁদাবাজি, দুষ্কৃতি আর গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসে, তাহলে সাধারণ মানুষের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে। তপসিয়ার ঘটনায় প্রমাণ করে দুর্গাপুজোর নাম করে চাঁদার অঙ্ক বাড়িয়ে দেওয়া হচ্ছে, আর টাকা না দিলেই শুরু হচ্ছে ভীতি প্রদর্শন, এমনকি প্রাণঘাতী হামলাও। এখন পুলিশের কড়া পদক্ষেপের পর দেখার বিষয় আসলে দোষীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়, নাকি আবারও রাজনৈতিক রঙে ঢাকা পড়ে যায় এই ঘটনা। জানতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে NextGen Bangla য়।